إذا دخل رجب فقال اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। যখন রজব মাস প্রবেশ করত তখন বিশ্ব নবী এই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। আয় আল্লাহ, রজব মাস এবং শাবান মাসে আমাদেরকে আপনি বরকত দান করুন। ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে হায়াত দিয়ে রমজান মাস পর্যন্ত পৌঁছাইয়া দাও। রজব মাস এবং শাবান মাসে আল্লাহ আমাদেরকে তুমি বরকত দান করো আর রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছাইয়া দাও। বিশ্বনবী রজব মাস প্রবেশ করার কালে এই দোয়া আরম্ভ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়া বেশি বেশি বিশ্বনবী রমজান রজব মাসে এবং শাবান মাসে দোয়া করতেন। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলার গণনা অনুসারে বারোটি মাস হইল আল্লাহ তাআলার গণনা। বারোটি মাস হইল আল্লাহ তাআলার দৃষ্টিতে বারোটি মাস। এই বারোটি মাস হইল আল্লাহ তাআলার দৃষ্টিতে আরবি বারোটি মাস। এই আরবি বারোটি মাসের মধ্যে চারটি মাস হইল নিষিদ্ধ আশহুরে হারাম। এই চারটি মাসে যুদ্ধ বিগ্রহ সব কিছু নিষেধ করা হয়েছে। মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটি মাসের মধ্যে চারটি মাস হইল নিষিদ্ধ মাস। যেই চারটি মাসে যুদ্ধ বিগ্রহ নিষেধ করা হয়েছে, জিলকদ, জিলহজ, মুহররম, রজব। জিলকদ, জিলহজ, মুহররম, রজব, এই চারটি মাস হইল আশহুরে হারাম। যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ করা হয়েছে এই চারটি মাসের মধ্যে। আর আল্লাহ তাআলার গণনা অনুসারে মাস হইল বারোটি মাস। বারোটি মাসে এক বছর, বারোটি মাসে।